হাইকোর্টের মামলা চলমান অবস্থা আদালতকে অমান্য করে পুকুর ভরাট করে জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছে লোকমান মিয়ার ছেলে ইসমাইল গংদের বিরুদ্ধে। পার্বতীনগর ইউনিয়নের ৫ নং ওয়ার্ড অহিদপুর গ্রামের উচ্চ আদালতকে অমান্য করে ৩১৫, ৩১৭ পুকুরটি কাগজপত্র ২০ শতক জমি ব্যক্তি মালিকানাধীন দুই যুগেরও বেশি ভোগ দখল করে আসছেন হাজী আবুল ফজল গংরা। এ জমি নিয়ে উচ্চ আদালতে মামলা চলমান অবস্থায় গত কয়েকদিন যাবৎ দিনে রাতে বালু ফেলে পুকুরটি ভরাট করার অভিযোগ উঠেছে ইসমাইল মিজি, কামাল, আনোয়ার, কুদ্দুস, কাদেরের বিরুদ্ধে। লক্ষ্মীপুর সদর উপজেলার পার্বতীনগর ইউনিয়নের ৫ নং ওয়ার্ড অহিদপুর গ্রামে ঘটনা ঘটে। পার্বতীনগর ইউনিয়নের অহিদপুর গ্রামের লোকমান মিয়ার ছেলে ইসমাইল মিজি ও তার ছেলেদের বিরুদ্ধে অভিযোগ তোলেন আবুল ফজলের স্ত্রী আয়েশা সুলতানা, মেয়ে ফারজানা। ভুক্তভোগী পরিবারের হাজী আবুল ফজলের স্ত্রী ও তার মেয়ে ফারজানা বলেন, অহেদপুর মৌজার ৩১৫, ৩১৭ দাগে ২০ শতক জমি রেখে গেছেন হাজী আবুল ফজলের মিয়া। ওয়ারিশ সূত্রে মালিক হন তার স্ত্রী, চার মেয়ে। এ বিষয়ে লক্ষ্মীপুর মডেল থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন ফারজানা আক্তার।
এই জমি নিয়ে হাইকোর্টে মামলা চলে অবস্থায় ইসমাইল, কামাল, আনোয়ার, কুদ্দুস, কাদের এরা আমাদের উপর আক্রমণ চালাইতেছে।
মৃত্যুকালীন অবস্থায় উনি হচ্ছে ২০ শতাংশ জমি রেখে গেছে। এই জমিতে হচ্ছে আর ভাই বোন তিনজন এবং আমার মা, আমরা হচ্ছে ওয়ারিশ সূত্রে হচ্ছে চারজনে হচ্ছে, বাবার মৃত্যুর পরে আমরা ওয়ারিশ সূত্রে মালিক। এই জমি নিয়ে দ্বন্দ্ব চলতেছে ইসমাইল মিজি সংদের সাথে। হাইকোর্টে মামলা চলমান অবস্থায় ইসমাইল গঙ্গেরা হচ্ছে ওই জায়গাতে হচ্ছে আসি বালু এবং ময়লা আবর্জনা দিয়ে জায়গাটা ভরাট করার চেষ্টা করতেছে, আমাদের জমি দখল করার চেষ্টা করতেছে। ওই জমিতে গেলে আমাদেরকে হুমকি দেয়, মারবে, কাটবে, দা ছেনে নিয়ে ছুটে আসে মারার জন্য। আমরা ওই জমিতে যাইতে পারি না তাদের ভয়ে। ইসমাইল, কাদের, কামাল, কুদ্দুস, আব্দুনুর প্রশাসনের কাছে সুস্থ বিচার চাইতেছি। আমাদের জমি যেন দখল করতে না পারে এবং সন্ত্রাসীদেরকে আইনের আওতায় যেন আনা হয়। আমরা আইনকে শ্রদ্ধা করি, জেলা প্রশাসনের পুলিশ সুপারের সহযোগিতা কামনা করি এবং সুস্থ বিচার দাবি করি।
হইল সাবেক ৮৮ দাগে আমার বাবা এবং আমার জেঠা মালিক। এরপরে আমি আমার বাবার সাথ নিকট থেকে যখন আমি দলিলটা ওনাকে আমি করছি, দলিলটা আমাকে, জমিটা আমাকে দিছে, তখন আমি ৩১৫ দাগ এবং ৩১৭ দাগ আমার বাবার নাম রেকর্ড, পুরানার আগের রেকর্ড আর কি। এরপরে আমি মনে করেন জমা খারিজ, নামজারি খতিয়ানে আমি মালিক।
এবং গত বছর পর্যন্ত আমি অনলাইনে খাজনা পর্যন্ত আমার পরিশোধ।
হ্যালো, এটা হচ্ছে 315, ওটা হচ্ছে 317।
17।
কি বল থানার মধ্যে বা আদালতে মামলা চলমান অবস্থা, তাহলে আপনারা কিভাবে?
না, কোনো মামলা টামলা নাই, কোনো মামলা নাই।
কোনো মামলা নাই, কিন্তু
আমাদের জমি
লক্ষ্মীপুরের নিম্ন আদালতে আমরা পাইছি, উচ্চ আদালতে আমরা পাইছি।
উচ্চ আদালত আমরা পাইছি
এটা
এরা বিগত সময় আড়ি রাখছে।
দুই।
এরা আপনার মনে করেন এই সম্পত্তির জন্য তাদের মেয়েকে অন্তত 10 টাকা বিয়ে দিছে। বিয়ে দিয়ে তারা আমরা যে শাহজাহান মেম্বার লক্ষ্মীপুরে তার কাছেও এর মেয়েরে বিয়ে দিছে। বিয়ে দিয়ে হে এই জমি রক্ষা করছে। এখন শাহজাহান মেম্বার নাই, এখন লক্ষ্মীপুরে আরো লোকের কাছে দিছে।
এখন আর আগের এই সময় এখন নাই।
আর
একটা থানার মধ্যে একটা অভিযোগ হয়েছে, অভিযোগ তো আমাকে বৈঠক আছে, বৈঠকের আলোকে তো বৈঠকে তো এখন বালু ফেলাইতে বলা নাই, আপনারা বালু ফেলাইতেছেন কিনলেই?
হ্যাঁ, অভিযোগ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না না, আমরা বৈঠকের আগে আমরা এটা ভালো করেন, এরা হাজির হয় না, এরা বৈঠকে হাজির হয় নাই।
না না, বলছে যে 12টা খালান, হেরা হাজির হয়নি, বৈঠকে কথা বলতো না,
সদর থানা এসআই আনিসুর রহমান, উনি এটার আমের মনে করেন সাক্ষী।
আচ্ছা।
সাক্ষী।